রাধে রাধে, জয় শ্রী রাধে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকের বিষয়বস্তু হলো একাদশী সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের তুলে ধরব। আপনি 4 তারিখ বৃহস্পতিবার একাদশী পালন করবেন না 3 তারিখ বুধবার একাদশী পালন করবেন, কোনটা ঠিক, কোনটা ঠিক সেইটা আপনাদের সামনে আমি তুলে ধরব। নিশ্চয়ই অনেক অজানা কথা আপনি জানতে পারবেন। ভিডিওটি আমার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হরিবল। পঞ্জিকাতে আমরা দেখছি বা কেউ কেউ বলছে 4 তারিখ বৃহস্পতিবার পার্শ্ব একাদশী, আবার অনেকেই বলছেন 3 তারিখ বুধবার পার্শ্ব একাদশী। কোনটা ঠিক? সত্য কথা বলতে গেলে 4 তারিখ বুধবার, 3 তারিখ বুধবার পার্শ্ব একাদশী, আর বৃহস্পতিবার হচ্ছে আপনার মহাদ্বাদশী। কি মহাদ্বাদশী? না শ্রবণা মহাদ্বাদশী, সেই সঙ্গে সঙ্গে বিজয়া মহাদ্বাদশী। আমরা বৈষ্ণবরা, আমরা যারা বৈষ্ণব, আমরা যারা কৃষ্ণ ভক্ত, তারা কিন্তু এইরকম সময় উপস্থিত হলে আমরা মহাদ্বাদশীগুলো পালন করি। কেনই বা মহাদ্বাদশী পালন করার কথা বলা হচ্ছে সেইটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা খেয়াল করবেন অষ্ট মহাদ্বাদশী রয়েছে, 8টি মহাদ্বাদশী রয়েছে। কোথায় বলা রয়েছে? না হরিভক্তি বিলাসে। কোথায়? না 13 নম্বর বিলাস 106 থেকে 107 নম্বর পাতায় আপনারা শ্লোকে রয়েছে। 13 নম্বর বিলাসে 106 থেকে 107 নম্বর শ্লোকে হরিভক্তি বিলাসে রয়েছে। কি রয়েছে সেখানে বলা হয়েছে? উন্মিলি ব্যঞ্জলি স্ত্রীপর্ষা পক্ষবর্ধিনী জয়া বিজয়া চৈব জয়ন্তী পাপনাশিনী দ্বাদশং মহাপূর্ণং সর্ব পাপহরাদিজ তিথি যোগেন জায়তে যত সহস্র পরাস্ততা নক্ষত্র যোগেশ্চ বলাং পাপ প্রশমনন্তি তাং। অর্থাৎ হে ব্রাহ্মণ, উন্মিলি ব্যঞ্জলি স্ত্রীপর্ষা পক্ষবর্ধিনী জয়া বিজয়া জয়ন্তী এবং পাপনাশিনী, এই 8টি দ্বাদশী পরম পবিত্র ও সর্ব পাপহারিণী। এর মধ্যে 4টি তিথিযোগ এবং 4টি নক্ষত্র যোগে আবির্ভাব হয়। এইবার বলা হয়েছে আপনার বৃহস্পতিবার আপনাদের মহাদ্বাদশী বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতিবার কি মহাদ্বাদশী? বিজয়া মহাদ্বাদশী বা শ্রবণা মহাদ্বাদশী। তাহলে শ্রবণা বা বিজয়া মহাদ্বাদশী হলো কেন? কি এর কারণ রয়েছে। শাস্ত্র কি বলছে, শাস্ত্রের রেফারেন্স কি বলছে, শাস্ত্রের রেফারেন্স যেটা বলবে সেটাতে আমাদের বিশ্বাস করতে হবে, তাই তো? লোকের কথার তো কোনো দাম নেই, শাস্ত্র রেফারেন্স যা বলবে সেটা আমাদের গ্রহণযোগ্য। শাস্ত্র কি বলছে না, শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে, খেয়াল করবেন, শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্র যোগ হইলে সেই মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া বলা হয়। সেই মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া বলা হয়। এও বলা হয় ভাদ্র মাসের বুধবারে বিজয়া ব্রত হলে সমস্ত ব্রতের থেকে এই ব্রতের ফল মাহাত্ম্য অধিক হয়। তাহলে এই আমাদের স্পার্শ একাদশী কী বার দিন রয়েছে? বুধবার দিন পার্শ্ব একাদশী। তাহলে বুধবাদশী ভাদ্র মাসের বুধবারে বিজয়া ব্রত হলে সমস্ত ব্রত থেকে এই ব্রতের মাহাত্ম্য অধিক, অর্থাৎ এটা আমরা বুঝতে পেরেছি। এই তিথি আবার শ্রবণা দ্বাদশী নামেও পরিচিত। বিষ্ণু উত্তর এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে, এই তিথিতে পবিত্র তীর্থে স্নান সমস্ত তীর্থের ফল পাওয়া যায়। এই তিথি যদি আপনি পালন করেন, সমস্ত একাদশীর ফল এবং সেই সঙ্গে সঙ্গে সমস্ত তীর্থের স্নানের ফল পাওয়া যায়। সারা বছর পূজা করলে যে ফল পাওয়া যায়, এই ব্রত করলে সেই ফল পাওয়া যায়। শুধু তাই নয়, এই দিনে একমাত্র ভগবানের নাম জপ করে 1000 বার জপের ফল অর্জিত করা যায়। মানে আপনি যদি ধরুন একবার ভগবানের নাম জপ করেন, এক মালা জপ করেন, তাহলে আপনি 1000 মালার ফল কিন্তু আপনি পেয়ে যাবেন। শুধু তাই নয়, এই তিথিতে দান, বৈষ্ণব ভোজন, হোম, উপবাসে 1000 গুণ বেশি লাভ হয়ে থাকে। হরিবোল। তাহলে আমরা কোনটা পালন করব আপনারাই বলুন। সবচেয়ে ভালো হবে আপনার গুরুবর্গ কি চাইছে। যখনই একাদশী বা দ্বাদশীর মধ্যে একটা কথাবার্তা তৈরি হবে, একটা সংকোচ দেখা দিবে, সেই সময় কিন্তু আপনার গুরুর কাছে আপনার অনুমতি নিতে হবে। আপনার গুরু পরিবার কি চাইছে, কোন একাদশী পালন করতে বলছে না দ্বাদশী পালন করতে বলছে, সেটা আপনারা কিন্তু খুব গুরুর কাছ থেকে জেনে নেবেন। তো ভগবান এরকম ডিসকাউন্ট দিয়েছেন, আপনাদের ইচ্ছা আপনারা কোনটা পালন করবেন। জয় শ্রী রাধে, হরি বল।